আজকে সরাসরি চলে এসেছি আমরা বাগানে। যারা পাইকারি সুপারি কিনতে চান, পাকা সুপারি সরাসরি কম দামে কিনতে পারবেন বাগান থেকে। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ান সার্ভিসে, বাসে অথবা সরাসরি এসে। এভারেজ কোয়ালিটি, যেটা একদম ছোট বাদে বড় মাজরা থাকবে এক টাকা সত্তর পয়সা, যেটা একটু বড় থাকবে সেটা হচ্ছে দুই টাকা প্রতি পিস। দেখতে পাচ্ছেন বেস্ট ভালো ক্যাটাগরির সুপারি রয়েছে, আপনারা অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, তুই আমার বাড়িতে দুই কাছে না দিলে না দিলে আমি আচ্ছা, পরে।
আমাদের সাথে নেওয়ার জন্য যে যেখান থেকে দেখতে পাচ্ছেন যে নাম্বার স্ক্রিনে দেখবেন, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে অথবা বাসে সারা বাংলাদেশে দিয়ে থাকে। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম মেসেজ মিলন বাজার। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন কম দামে ভালো ক্যাটাগরির সুপারি সংগ্রহ করতে পারবেন। করার জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন। ঠিকানা কাঠেরপোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর ও পাঠানগো মোড়, হাইমচর, চাঁদপুর। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ইমো, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল করে দেখেও নিতে পারবেন। এগুলো বাগান থেকে ডাইরেক্ট সরাসরি একদম সংগ্রহ করা। তা আশা করি সকলেই পাইকারি কেনার জন্য যোগাযোগ।